মালভূমির জেলা রুখাশুখা আবহাওয়ার জন্য পরিচিত পুরুলিয়া, কিন্তু এবারে সেই শহরে যেন জল ভাসালো সবকিছু। টানা বৃষ্টিতে কার্যত ভেসে গেল শহরের একাধিক এলাকা। এমনিতেই জলের তলায় চলে গেছে ষোলো নম্বর ওয়ার্ডের সাধুডাঙ্গা। স্থানীয় প্রাথমিক বিদ্যালয়ে স্থাপন করা ত্রাণ শিবিরে হঠাৎ রাত দুটো নাগাদ জল ঢুকে পড়ে। ঘুমন্ত মানুষজন আতঙ্কে চিৎকার শুরু করেন। রাতেই পৌঁছায় পুরুলিয়া পুরসভার বিপর্যয় মোকাবিলা বাহিনী। লাইফ জ্যাকেট আর বোটের সাহায্যে সকাল পর্যন্ত চলে উদ্ধার কাজ। প্রায় চল্লিশ জনকে উদ্ধার করা হয়েছে বলে পুরসভা সূত্রে জানা গেছে। ভেসে গিয়েছে ত্রাণ শিবির। গৃহস্থালী জিনিসপত্র পালন করা ছাগল মুরগি নিয়ে ওভারব্রিজের নিচে প্রায় কুড়িটি পরিবারের সংসার চলছে। রাস্তার উপরেই টিভি, আলমারি, খাটসহ ঘর সংসার। পুরসভার তরফে স্থানীয় হোটেলে থাকার ব্যবস্থা করা হলেও অধিকাংশ মানুষ যেতে রাজি নন। ছাগল, হাঁস, মুরগি, ঘরের জিনিসপত্র রেখে যাবেন কিভাবে, প্রশ্ন তাদের।
সমস্যা মানে দেখুন, এখন আমাদের বাড়িতে যে আজ তিন দিন থেকে জলে ই হয়ে আছে, তো আমাদের কত অসুবিধা হচ্ছে, আমাদের থাকতে অসুবিধা, খাওয়া দাওয়া তো ঠিকই আছে, কিন্তু চেয়ারম্যানে যখন দিয়েছে তখন খাওয়া দাওয়ার অসুবিধাটা আমরা বলছি না। চেয়ারম্যানে তিনবার আমাকে খাওয়া দাওয়া দিচ্ছে, কিন্তু থাকার তো অসুবিধাটা হচ্ছে। এই যে আরো জিনিসগুলো আছে, কেউ বলছে যে লজে থাকবেন চলুন, কেউ বলছে টাউন স্কুলে থাকবে চলুন। তো আমরা যে হলে যাব, তো এই জিনিসগুলাকে কোথায় রেখে দেবো? জিনিসগুলা তো দেখতে হবে। তখন বাড়িতে জল আছে, তেমন কোনো ই নাই যে জলটা এখন ই হয়ে গেছে, শুকিয়ে গেছে বলে
এই ছাগলগুলোকে নিয়ে কি বেশি চিন্তা?
বাড়ি
ছাগলগুলোকে নিয়ে কি বেশি চিন্তা?
না না দেখুন, ওরা কত অবলা জিনিস, হাঁস আছে, মুরগি আছে, ছাগল আছে, কোনো জিনিসই আছে, ওরাকে ওরাকে ছাড়ে কোথায় যায়? ওই জন্যে আমরা ই করেছি যে কিছুগুলা যে আমরা বিড়ি তুলেই থাকি।
এখন ওভারব্রিজের তলায় মোটামুটি কটা পরিবার আছে?
আছে অনেকগুলা, অনেকগুলাই পরিবার। হ্যাঁ
তিরিশটা পরিবার আছে ওই ওভারব্রিজের তলায়।
হ্যাঁ
কালকে কি ত্রাণ শিবিরে কি রাতে জল ঢুকে গিয়েছিল?
হ্যাঁ, পুরা জল। কালকে আমরা রাত দুটো থেকে যে জিনিসগুলো আগে বের করতে পারি নাই, ওই জিনিসগুলো তাই এবারও বের করতে পারলাম না। অনেক জিনিস আমাদের ক্ষতি হয়ে গেছে।
ভেসে গেছে?
হ্যাঁ, চলে গেছে অনেক সব গেছে। কি করবো জেলা, দেখো রাত দুটো আড়াইটার সময় ঘটনাটা পড়ে, অত রাত্রে তো আর ওই সব অত ভারী জিনিস তো আনা যাবে না। ওই জন্যে হালকা জিনিস জেলা সেটা আমরা বাঁচাইতে পারিছি, বাদ বাকি জিনিস আমাদের সব নষ্ট হয়ে গেছে।
কি নাম আপনার?
অঞ্জনা মাহাতো।
হ্যাঁ
আচ্ছা, কেন কি হয়েছে? জল ঢুকে গেছে ঘরে?
হ্যাঁ, ঘরে জল ঢুকে।
কি এখন কি সমস্যা হচ্ছে?
এখন সমস্যা এই খাওয়া দাওয়া রান্না বান্না হচ্ছে না।
আচ্ছা,
আর থাকার মানে এখানে থাকতে হবে তো, এখানে ছাড়াই তো যাওয়া যাচ্ছে না। ঘরে জিনিসপাতি আছে, ছাগল আছে, কোথাও যাওয়া যাবে না।
ও পুরসভা যে বলেছিল যে লজে লজের ব্যবস্থা করে দেবে,
হ্যাঁ, করেছে নাকি, কিন্তু আমরা যাবো না।
তো এই সব ঘরের জিনিসপত্র তো সব বাইরে চলে এসছে।
হ্যাঁ, বাইরে আছে, তারপরে আমাদের ছাগলও তো আছে।
কি কি জিনিস আছে সব বাইরে?
বাইরে টিভি আছে, এই বাস্কা আছে, আলমারি গুলো বাইর করিনি, ঘরেই আছে। আর ওই বাসনপত্র, কাঁথা কাপড় সবই।
মানে ত্রাণ শিবিরে কি জল ঢুকে গেছিল যেখানে ছিলেন?
হ্যাঁ, একদম পুরা পুরা ঘর ভর্তি হয়ে গেছে।
কালকে কখন হয়েছিল?
প্রায় রাত দুটা থেকে আমরা জাগন্ত আছি, প্রায় দুটা থেকে ঢুকতে শুরু করেছে ঘরে, ঘরে জল ঢুকতে শুরু করেছে।
আজকে কি রান্না বান্না কিছু করতে পেরেছেন?
না, কিচ্ছু পারি না। আজ এক হাঁটু জল ছিল ঘরে, রান্না করতে পারি নাই তো।
খা
পৌরসভা থেকে দিয়েছে খাবার, সকালে মুড়ি দিয়েছে, দুপুরে ভাত দিয়েছে। আজ তিন দিন হয়ে গেল খাবার দিচ্ছে এবার।
দুপুরে কি খেতে দিয়েছে?
উম ডাল ভাত আলু পোস্ত দিয়েছে, সকালে মুড়ি দিয়েছিল, চেনাচুর দিয়েছিল, চায়ও দিয়েছিল, বাচ্চাগুলোকে দিয়েছিল বিস্কুট।
কি নাম আপনার?
লতা বাউরি।
এদিকে টানা বৃষ্টিতে জেলার বহু জমি এখনও জলের তলায়, ক্ষতির মুখে শাকসবজির চাষ, উদ্বিগ্ন কৃষকরা। পুরুলিয়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Purulia Mirror.